ধরনের টাইপের চরিত্র করছিলেন, মানুষ অনেক এনজয় করছিল, সেই সময় আপনার হঠাৎ করে সরে আসার কারণটা কি?
জনপ্রিয়তা পাচ্ছিলেন।
সরে আসার কারণ হচ্ছে আমার বাবা যখন ব্রেন স্ট্রোক করলেন তখন ওনাকে দেখার লোক ছিল না, তা আমার ভাই বোন নাই, আমি একা। আর যে কারণে উনি ছিলেন না, তো আমার কেউ ছিল না যে আব্বাকে দেখবে। তো ওই দেখাশোনাটার দায়িত্বটা আমার উপরেই ছিল, আমাকেই দেখতে হয়েছে। আর ওনাদের এরকম রুগীদের অনেক সময় দিতে হয়, যে কারণে আমার আসলে কাজটা হয়ে ওঠেনি। আব্বা 5 বছর বিছানায় ছিলেন, 5 বছর পরে আব্বা যখন মারা গেলেন তখন আমার মা সেম, আমার মাও আর কি ব্রেন স্ট্রোক করলেন। মাকে তখন আমার দেখাশোনা করতে হয়েছে, কিন্তু মা আলহামদুলিল্লাহ অনেক তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছেন। সেজন্য বলছি যে ভালো ছবি হলে আমি করবো।
আপনার এত বছর ক্যারিয়ারে আপনার কাছে কি মনে হয়, মানে অর্জনটা কি আপনার? এখন কোথাও গেলে তো এখন নিশ্চয়ই সেই সম্মানটুকু পান অভিনয় না থাকলে।
জি, আমি আসলে এদিকে খুবই হ্যাপি যে আপনারা আমাকে ভীষণ ভালোবাসেন, আপনারা আমাকে সম্মানের চোখে দেখেন এবং আমি কোনো জায়গাতে গেলেও দর্শকরাও আমাকে মনে রেখেছে, দর্শকরাও আমাকে খুব ভালোবাসা দেয়। মানে আমার প্রতি যে শ্রদ্ধাটা, ওদের শ্রদ্ধাটা দেখি যে অন্যরকম, ভালো বলে এবং আমাকে জিজ্ঞেস করে যে আপনি কেন ছবিতে আসছেন না, কেন কাজ করেন না, তো আমার ভালো লাগে।
আপনি সেই সময় দু একটা স্মৃতি যদি শেয়ার করেন, আপনি হুমায়ুন আহমেদের মতো লেজেন্ডারি একজন ডিরেক্টরের সাথে কাজ করেছেন, শ্রাবণ মেঘের দিন,
শ্রাবণ মেঘের দিন।
হ্যাঁ, শ্রাবণ, হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হ্যাঁ হ্যাঁ, ওটা হচ্ছে, হ্যাঁ ওটা হচ্ছে কি জানো, সমুদ্র বিলাস প্রাইভেট লিমিটেড।
তারপর হচ্ছে আরো নাটকেও কাজ করেছেন, শাহরিয়ার নাজিম জয়ের সাথে একটা ক্লিপ এখনো প্রায় সময় আসলে ভাইরাল হয়।
হ্যাঁ, ওনার সাথে কাজ করতে আমার ভীষণ ভালো লেগেছিল। হুমায়ুন আহমেদ স্যারের আমি এমনি ভক্ত ছিলাম ওনার লেখার, আমি ওনার বই প্রচুর পড়তাম। যখন বাসায় অফার আসলো তখন ওনার সাথে শাওনও আসছিলেন। তো শাওন আসার পর ওনারা যখন আমার সাথে কথা বললেন, আমি ভেবেছিলাম আম্মার জন্য আসছে, আমার জন্য যে আসছে আমি তখন বুঝি নাই। তো উনি যখন বললেন, অফার দিলেন, গল্পটা আমি আগেই পড়েছিলাম। তা আমার কাছে তখন মনে হলো যে আল্লাহ, ওনার সাথে কাজ করবো আমি, আমি ভীষণ খুশি। তখন আম্মাকে বললাম, আম্মা আমি এটা করবোই। আর আমি আসলে কোনোভাবেই আর মানা করিনি, কিন্তু ওনার সাথে কাজ করে দেখলাম যে উনি স্ক্রিপ্ট নিয়ে খুব বসতেন আমাদের সাথে, আমাদের স্ক্রিপ্টগুলো শোনাতেন, যার যার চরিত্রগুলো উনি বুঝাতেন, একদম মাথায় দিয়ে দিতেন, যে কারণে আমাদের শুটিং করতে কোনো প্রবলেম হতো না। এবং শুটিং স্পটে উনি নিজেও আমাদেরকে কখনো মানে ডিরেক্টর হিসেবে আমাদের দেখাতেন না যে এরকম করো বা সেরকম করো। উনি একটা কথাই বলতেন, গল্পটা একদম মাথায় নাও, তোমার চরিত্রটা মাথায় নাও, তুমি নিজে করো। তো ওভাবে কাজ করতে আমার খুব ভালো লেগেছে।
আপনার আম্মাকে মানে দেশবাসী নতুন ভাবে আসলে মানে বলার কিছু নাই, উনি কি আসলে এটা সবাই জানে। ওনার যে প্রাপ্য সম্মান রাষ্ট্রীয়ভাবে উনি পেয়েছেন কিনা একজন পরিবারের সদস্য এবং মেয়ে হিসেবে কি বলবেন?
হ্যাঁ, উনি ওনার সম্মান উনি অবশ্যই পেয়েছেন। আর যখন একটু বয়স হয়ে যায় তখন মানুষ এমনিতেই একটু চুপচাপ হয়ে যায়। আর আমার মা তো অসুস্থ ছিলেন, অসুস্থ থাকার পরেও কিন্তু আমাদের যে প্রাইম মিনিস্টার উনি খবর নিয়েছেন আমার মার। আর সম্মান আসলে আম্মাকে সবাই করে, ছোট বড় সবাই। তা সেই সম্মানটা সবসময় যেন বজায় থাকে। আম্মাও চায় যে আমার মার মৃত্যুর পরেও যেন সেই সম্মানটা থাকে এবং সবাই যেন আমার মাকে সম্মানের সাথেই স্মরণ করে, সেটা আমার মাও চায়।
আপু, এই প্রশ্নের রেজ ধরে বলতে চাই, যেহেতু আপনার আম্মুর অনেক বছরের একটা ক্যারিয়ার চলচ্চিত্রে, কোনো সময় কি আক্ষেপের সুরে বা বাসায় বলে কিনা বা কথার ছলে যে অপ্রাপ্তি কিছু আছে কিনা এই ইন্ডাস্ট্রিতে তার?
অপ্রাপ্তি বলতে শুধু উনি একটাই বলেন যে আমার আরো ভালো চরিত্র অভিনয় করা দরকার ছিল, আমি কেন, এটা যে কোনো শিল্পীরই হয়তো বা মনে হবে যে একটা খুব ভালো সিনেমা করার পরও মনে হবে না চরিত্রটা আরো ভালো হলে ভালো হতো, এইটাই। আর কোনো কিন্তু ওনার কোনো আফসোস নাই।
আমরা দেখি যে আপনার সোশ্যাল মিডিয়াতে মাঝে মাঝে মা এবং মেয়ে দুজনের খুব আনন্দঘন কিছু ছবি আমরা দেখতে পাই আসলে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ।
বাসাতে আসলে সময়টা কাটে কিভাবে?
বাসাতে আমরা খুব হইচই আনন্দে কাটাই, কারণ আমাদের পৃথিবীটা অনেক ছোট। এখানে শুধু আমি, আমার মা আর আমার মেয়ে, আমরা তিনজন, এই তিনজনের একটা ছোট্ট পৃথিবী। তো এখানে আমরা খুব আনন্দ হাসি খুশি ভাবেই থাকি। দুঃখ কষ্ট তো মানুষের জীবনে থাকেই। আর আমি কখনো আমার মার সামনে কাঁদি না, আমার মেয়ের সামনেও কাঁদি না। কষ্ট লাগলে আমি নিজের মতো করে থাকি। আর কেন কাঁদি না, কারণ আমি চাই না যে ওনারা আমার চোখে কখনো পানি দেখুক, আমার মুখে হাসি দেখুক, সেটাই চাই। আর এখন আমার মার সামনে হাসি খুশি থাকাটাই ভালো, যতই কষ্ট আসুক যাই আসুক, আমি ওনার সামনে সবসময় হাসি খুশি এবং ওনাকেও খুব হাসি খুশি রাখি।